গল্প আমি পদ্মজা লেখিকা ইলমা বেহরুজ পর্ব সংখ্যা তিন আপা স্কুলে যাওয়া না পূর্ণা পদ্মজাকে জিজ্ঞাসা করলো যাব তাড়াতাড়ি করো তারা দিয়ে পূর্ণা বাড়িতে ঢুকলো পদ্মজা বাড়ির পেছনের নদীর ঘাটে উদাসীন হয়ে বসে আছে এ নদীর নাম মাদিনী নাম। গ্রীষ্মকাল বিদায়ের তিন সপ্তাহ চলছে এখন বর্ষাকাল মাদিনী জলে কানায় কানায় ভরে উঠেছে সে যেন স্রোতস্বিনী ঘোলা জলের একটানা না স্রোত বয়ে যায় সাগরের দিকে উজান থেকে ভেসে আসছে ঘন সবুজ কচুরিপানা পদ্মচার এই দৃশ্য দেখতে বেশ লাগে নিষ্পলক চোখে তাকিয়ে আছে মাদিনীর স্বচ্ছ জলের দিকে মাদিনীর বুকের উপর দিয়ে একটা লঞ্চ যাচ্ছে লঞ্চ দেখে একমাস আগের ঘটনা মনে পড়লো তার দিন রাতে হেমলতা ছুরি ধার দিয়ে রুমে ঢুকে গেলেন পদ্মজা কাপা পায়ে রুমে ঢুকে বিছানায় শুয়ে পড়ে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ে এরপর দিন স্কুল থেকে বাড়ি ফিরে নামাজ পড়ে খেতে বসল তখন হিমেল হন্তদন্ত হয়ে বাড়িতে ঢোকে হিমেল হচ্ছে হেমলতার ছোট ভাই আপা এ বদ্য আবা কই হিমেলের কণ্ঠ কি হয়েছে মামা জবাব দিল পদ্মজা পদ্মজার প্রশ্ন উপেক্ষা করে হেমলতাকে হিমেল ডাকল আফা এই আফা নিমলতা বাড়ির পিছন থেকে ব্যস্ত পায়ে হেঁটে আসেন কি হয়েছে নিমেল হেমলতাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠল আফা ভাইজান খুন হইসে রাইতে কে জানি মাইরা ফেলাইছে রে আফা হিমেল কাঁদতে কাঁদতে হাঁটু ভেঙে বসে পড়ল পদ্মজা তাৎক্ষণিক সন্দেহান চোখে মায়ের দিকে তাকালো হেমলতাকে দেখে মনে হলো তিনি চমকেছেন অথচ তার চমকানোর কথা ছিল না নাকি হিমেলের সামনে অভিনয় করলেন পূর্ণা প্রেমাকে ওদিকে আসতে দিস না পদ্ম আমি আসছি হিমলতা বাড়ির বাইরে মিলিয়ে যান হিমেল পাশে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে ছেলেটা বোকা জন্মগত প্রতিবন্ধী বাইশ বছরের হিমেল এখনও শিশুদের মতো আচরণ করে কথায় কথায় খুব কাঁদে এখানে তার ভাই খুন হয়েছে এক মাস তো প্রতিদিন নিয়ম করেই কাঁদবে পদ্মজা রাতেই ভেবেছিল এমন ঘটনা ঘটতে পারে তবু এখন ভয় পাচ্ছে খুব পুলিশ কি এসেছে মাকে কি ধরে নিয়ে দেবে ভাবতে গিয়ে পদ্মজার বুক ধক করে উঠল গ্রামের কাছেই শহর থানা পুলিশ নিশ্চয় চলে এসেছে পদ্মজা ধপ করে মাটিতে বসে পড়ল সে ঘামছে খুব নাক মুখ গলা ঘেমে একাকার হয়ে যাচ্ছে পূর্ণা খুনের কথা শুনে খুব ভয় পেয়েছে তার মনে হচ্ছে সেও খুন হবে খুব বেশি শরীর কাঁপতে থাকে চোখ ভাসছে হেমলতাকে পুলিশ সিকল দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে তার খুব কান্না পাচ্ছে আর সময় নষ্ট না করে তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো পদ্মজা মাথায় ওরনা আচল টেনে নিয়ে পূর্ণার উদ্দেশ্যে বলল প্রেমারে দেখিস রে বোন বাড়ি ভর্তি মানুষ আরও মানুষ আসছে হেমলতা মানুষকে ঠেলে হানিফের লাশির সামনে গিয়ে দাঁড়ালেন তখন ফর্সা রঙে দুজন মহিলা ঝাঁপিয়ে পড়ে তার উপর আকস্মিক আক্রমণে হেমলতা অপ্রস্তুত হয়ে পড়েন খেয়াল করে দেখেন দুজন মহিলা তার মা আর বোন তারা হাউমাউ করে কাঁদছে কিন্তু হেমলতার তো কান্না পাচ্ছে না ব্যাপারটা লোক চক্ষু ঠেকছে না একটু কি কান্নার অভিনয় করা উচিত হানিপের মৃতদেহ হেমলতার তা দেখে শান্তি লাগছে এমন শান্তি দিন পাওয়া হয়নি পদ্মজা সেখানে উপস্থিত হয় হেমলতার নজর পড়ে ভীতু চোখে মায়ের দিকে তাকালো পদ্মজা হেমলতা ভ্রু কঞ্চিত করে আবার স্বাভাবিক করে নেন পদ্মজা চোখ ঘুরিয়ে দেখছে পুলিশ এসেছে নাকি চারিদিকে এত মানুষ পদ্মজাকেই এদিক ওদিক উকি দিতে দেখে হেমলতা এগিয়ে আসেন চোখ মুখ শক্ত করে পদ্মজার মুখ ঘুরে দেন পদ্মজা দ্রুত ওর মুখে চেপে ধরে গোয়ালঘরে ঢুকে পড়ল তার মা চায় না সে কখনো এত মানুষের সামনে থাকুক হেমলতা ঘাড় ঘুরিয়ে দেখলেন পদ্মজা ঘর থেকে উকি দিয়ে বাইরের অবস্থা পর্যবেক্ষণ করছে কিছুক্ষণের মধ্যে পুলিশ আসলো জিজ্ঞাসাবাদ করে হানিফের লাশ নিয়ে গেল শোনা যায় খুন শেষ রাতে। এরপর নদীতে ফেলে দেওয়া হয় লঞ্চ ঘাটে লাশ ভাসে হেমলতাকে পুলিশ নিয়ে যায়নি বলে পদ্মজা স্বস্তির নিঃশ্বাস নিল মানুষের ভিড়ও কমে গেছে হেমলতার মা কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে উঠোনের এক কোণে বসে আছেন পদ্মজা গুটিপায় গোয়ালঘর থেকে বেরিয়ে আসলো হেমলতা পদ্মজার দিকে তাকিয়ে মৃদু হাসেন এই হাসি দেখলেন হেমলতার মা মঞ্জুরা তিনি কিছু একটা ভেবে নেন হেমলতার কাছে এসে কিরমির করে বলেন তুই খুন তুই খুন ওস তোমার কেন মনে হচ্ছে এমন হেমলতা স্বাভাবিক অথচ পদ্মজা প্রশ্ন শুনে খুব ভয় পেয়ে গেছে যদি নানু পুলিশকে বলে দেন পুলিশ তো তার মাকে নিয়ে যাবে কাই তুই আইসিলি হানিফের ঘরে আমি দেখি নাই রাগে কাঁপছেন মঞ্জুরা হুম আসছি হেমলতার নির্বিকার উক্তি। কেন মালি আমার স্যারারে তোর কি ক্ষতি করছে আসছি বলেই আমি খুন করছি এত রাইতে তুই তার কাছে কি দরকারে আইবি আমি তাকে মারতেই যাব কেন মঞ্জুরা আহত দৃষ্টিতে তাকিয়ে আছেন হেমলতার দিকে হেমলতার চোখ মুখ শক্ত নিস্তব্ধতা কাটিয়ে মঞ্জুরা চেঁচিয়ে উঠলেন পুলিশের কাছে যাব আমি পদ্ম কেঁদে উঠল অস্পষ্ট কণ্ঠে বলল নানু এমন করো না হেমলতা নিচু সরে কঠিন করে বললেন আমার মেয়েদের থেকে আমাকে দূরে সরানোর চেষ্টা করো না আম্মা ফল খুব খারাপ হবে পদ্মজার মনে হলো মঞ্জুরা ভয় পেয়েছেন মঞ্জুরা কাপ্তমাই হেমলতাকে ভয় পান তিনি চুপসে যান শুধু ঘৃণা ভরা দৃষ্টি নিয়ে হেমলতার দিকে তাকিয়ে থাকেন পদ্ম যা বুঝে উঠতে পারে না তার নানু কেন ভয় পায় মাকে মায়ের অতীতে কি ঘটেছে কেন তিনি এমন কাঠখট্টা ছেলের খুনি খুনিকে কোনো মা ছাড় দেয় নানু কেন ছাড়লে মেয়ে বলে নাকি অন্য কোনো কারণ কোনো উত্তর নেই এসব ভাবলে উল্টে মাথা ব্যথা করে অন্য আট দশটা পরিবারের মতো তারা কেন নয় নাকি গোপনে সব পরিবারে জটিলতা আছে প্রশ্ন হাজারটা উত্তর কোথায় সেদিন রাতে খাওয়ার সময় হেমলতা নিম্নস্বরে পদ্মজাকে বলেন পদ্ম জি আম্মা আমি হানিসকে খুন করিনি কারা করেছে তাও জানি না কথাটি শুনে পদ্মজা চমকায় তার মা মিথ্যে বলে না তাহলে কারা করলো করল প্রশ্ন করলো তাহলে শেষ রাতে মামার কাছে কেন গিয়েছিলে আম্মা হেমলা তো জবাব দেননি খাওয়া ছেড়ে উঠে যান পদ্মজার ভাবনার সুতো কাটল কারো পায়ের আওয়াজ শুনে ঘাড় ঘুরিয়ে মোর্শেদকে দেখতে পেল মোর্শেদ পদ্মজাকে ঘাটে বসে থাকতে দেখে বিরক্তিতে কপাল কুচকান এই সারি যায় ঠিক্কা পদ্মজল খুব কান্না পায় খুব খারাপ লাগে নিঃশব্দে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে তা আড়াল করে ব্যস্ত পায় বই নিয়ে সড়কে উঠল পদ্মজার কোমর অব্দি দিকে ঢাকা পূর্ণা এক নাগারে বক বক করে যাচ্ছে স্কুলে যাওয়া অবধি কথা বলতে হবে না মাঝে মাঝে জোরে জোরে হাসছে মেয়েটা হাসির রোগ আছে বোধ একবার হাসি শুরু করলে আর থামে না পদ্ম যা বার বার বলছে আম্মার রাস্তায় কথা বলতে আর হাসতে মানা করেছে চুপ কর্নারে তবুও পূর্ণা হাসছে বাড়ির বাইরে এসে সে মুক্ত পাখির মতো আচরণ করে তাকে দেখে মনে হয় খাঁচা থেকে মুক্ত হয়েছে পদ্ম ওই পদ্ম খারা পদ্ম ক্ষেতের দিকে তাকালো লাবণ্য ক্ষেতের আইল ভেঙে দৌড়ে আসছে লাবণ্য আর পদ্মা একই শ্রেণীতে পড়ে লাবণ্য কাছে এসে হাঁপাতে থাকলো শান্ত হওয়ার পর চারজন মিলে স্কুলের উদ্দেশ্যে হাঁটা শুরু করলো বাংলা পড়া শিখে এসেছি আজ পদ্মর প্রশ্ন অগ্রাহ্য করে লাবণ্য বলল আরে স্যারি বাড়ির তো শুদ্ধ ভাষায় কথা কইলেও বাইরেও কইতো হইবো হইব নাকি আমি আঞ্চলিক ভাষা পারি না লাবণ্য অসন্তোষ প্রকাশ করল সেই অনন্দপুরের মাতব্বর বাড়ির মেয়ে তাদের বাড়ির সবাই শিক্ষিত তবুও তা আঞ্চলিক ভাষ কথা বলে পরিবারের দু তিনজন সদস্য ছাড়া আর পদ্মার চোদ্দ গোষ্ঠী মূর্খ দুই তিনজন ছাড়া তবুও এমন ভাব করে আঞ্চলিক ভাষা নাকি পারে না সত্যিই আমি পারি না ছোট থেকে আমা শুদ্ধ ভাষাই শিখিয়েছেন উনিও বলেন তাই শুদ্ধ ভাষায় কথা বলতেই আরাম পাই পূর্ণা তো পারে আমার চেষ্টা করতে ইচ্ছে হয় না বাদ দে কাল তো নায়ক আইব। বিগলিত হয়ে প্রশ্ন করল কেন আসব, কোন নায়ক শুটিং করতে ছবির শুটিং পদ্মজা এসবে কোনো আগ্রহ নেই পূর্ণা খুব আগ্রহ করছে সপ্তাহে একদিন সুমিদের বাড়িতে সাদা কালো টিভিতে সে ছায়া ছবি দেখতে যায় তাই অভিনীত শিল্পীদের প্রতি তার আগ্রহ আকাশ ছোঁয়া পূর্ণা গদগদ হয়ে প্রশ্ন ছুড়ল কোন নায়ক নায়িকা বল না লাবণ্য আপা দাঁড়া মনে করি পূর্ণা কৌতূহল নিয়ে তাকিয়ে আছে লাবণ্য চোখ বুঝে মনে করার চেষ্টা করল এরপর মনে হতেই বলল লিখন শাহ আর চিত্রা দেবী তুমি আমার ছবি নায়ক নায়িকা হ স্কুলে যাওয়ার পুরোটা পথ লাবণ্য আর ছায়া ছায়াছবি নিয়ে আলোচনা করল মূল বক্তব্য ছিল লিখন সাহ